আজ কৈ মাছের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে দেখুন পাকা কৈ নিয়েছি, মাছগুলো কিন্তু একদম টাটকা মাছ, এখনও কিন্তু বেঁচে আছে মাছগুলো। তো বাজার থেকে পাঁচশো গ্রাম এখানে কৈ মাছ কেনা হয়েছিল। দিয়ে মাছগুলোকে এবার ভালো করে বেছে নেওয়া হবে। আর মাছগুলো দেখুন একদম সতেজ টাটকা মাছ, কিন্তু পাকা কইয়ে তেল কৈ খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো আপনারা অনেকেই অনেকভাবে তেল কৈ বানান, তো আমরা কিভাবে গ্রাম্য পদ্ধতিতে তেল কৈ বানাই সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই প্রথম থেকে শেষ অবধি রেসিপিটি দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করি। প্রথমে কৈ মাছগুলো খুব ভালো করে বেছে নেওয়া হচ্ছে, আর এই মাছগুলো আমার শাশুড়ি মা ভালো করে বেছে দিচ্ছে। তো কৈ মাছের যেহেতু খুবই কাঁটা, তো খুবই সাবধানভাবে বেছে নিচ্ছে। দেখুন মাছগুলো একদম কত সুন্দর পাকা কৈ। তো কৈ মাছের কিন্তু অনেক রেসিপি হয়, তার থেকে অন্যতম রেসিপি হলো তেল কৈ। তো আমরা গ্রাম বাংলায় কীভাবে তেল কৈ বানিয়ে থাকি সেই জন্য আজকে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। তো রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এ দেখুন মাছ ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভাজা চাপানো হয়ে গেছে। মাছগুলোকে খুব ভালো করে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। আর এই কৈ মাছ কিন্তু একটু ভালো করে ভেজে নেবেন, তাহলে তেল কইটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে, দুর্দান্ত হবে। এবার মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এ দেখুন মাছ খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এ দেখুন কতটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে সব একে একে তুলে নিচ্ছি তেল থেকে। মাছ তুলে নিয়েছি, আবারও কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা কিন্তু আমি করিনি, আজকের রান্নাটা আমার যা করে দেখাচ্ছে। এবার ফোড়নের মধ্যে অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। তো আপনারা যদি পেঁয়াজ কুচি মানে পেঁয়াজ রসুন না খেতে চান তাহলে এটা স্কিপ করে দেবেন। এবার থেতো করা রসুন চার পাঁচ কোয়া এর মধ্যে দিয়ে দিয়েছে। আর কালারটা যাতে সুন্দর আসে তেলের মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে, এতে কালারটা খুব সুন্দর আসবে। এবার একটা টমেটো কুচি করে এখানে দিয়ে দিচ্ছে। দিয়ে এবার খুব ভালো করে পেঁয়াজ আর টমেটো যতক্ষণ না মানে একটু নরম হয়ে যাচ্ছে ততক্ষণ একটু খুব ভালো করে সময় নিয়ে ভেজে নেবে, যাতে এতে খুব সুন্দর মানে একটা ফ্লেভার আসবে। দেখুন পেঁয়াজ টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, খুব সুন্দর করে ভেজে নিয়েছে। এবার এখানে গোটা জিরে আর আদা একসাথে বেটে নিয়েছিল, দিয়ে দিচ্ছে। তো আপনারা যদি চান এখানে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন, তবে গ্রাম্য পদ্ধতির রান্না একটু বাটা মশলাই দিয়েই করা হয়। আর এই বাটা মশলা কিন্তু রান্না কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। এবার আদা আদা আর জিরেটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছে। অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। সামান্য একটু চিনি দিয়েছে, এতে রান্নার স্বাদটা ভালো হবে। আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার দেখুন পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে। আর এখানে যেহেতু গোটা জিরে আর আদা বেটে দেওয়া হয়েছে তাই আর গুঁড়ো মশলা ব্যবহার করা হচ্ছে না। তো আপনারা চাইলে এখানে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার আবারও খুব ভালো করে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ একটু ভালো করে মশলাটা কষিয়ে নেবে। আর দেখুন কত সুন্দর কালারটা চলে এসছে এখানে। দেখুন মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছে। এখানে একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে। তো আপনারা যে পরিমাণ ঝাল খাবেন এখানে সেরকম অনুযায়ী লঙ্কা দিতে পারেন। আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কার পরিমাণটাও বেশি করে দিতে পারেন। আবারও ভালো করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছে। যতক্ষণ না একদম মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছে।
মশলা কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছে। এবার ঝোল ফুটে গিয়েছে, মাছগুলো ভেজে রাখা মাছগুলো সমস্ত দিয়ে অল্প একটু ওপর থেকে ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়েছে, দিয়ে এটাকে একটু ফুটতে দিচ্ছে। আর ওপর থেকে একটু অল্প লবণ দিয়ে দিয়েছে, যেহেতু মাছ ভাজার সময় লবণ দেওয়া হয়েছিল তাই পরিমাণ মতো লবণটা এখানে দিয়ে দেওয়া হচ্ছে। তো খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেওয়া হচ্ছে। আর এটা কিন্তু বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, যেহেতু মাছটা ভালো করে ভাজা আছে, এপিট ওপিট একটু ফুটিয়ে নিলেই ভালোভাবে এটা তৈরি হয়ে যাবে। এটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসছে, একদম দুর্দান্ত। গরম গরম ভাতের সাথে যদি এই তেল কৈ পাওয়া যায় বন্ধুরা, মাছ মাংস সরিয়ে রেখে খেতে মন যাবে। কত সুন্দর হয়েছে দেখুন। তাহলে চলুন এটা এবার নামিয়ে নিই, দিয়ে তারপর দেখাচ্ছি। এ দেখুন এটা নামিয়ে নেওয়া হয়ে গেছে, আর কতটা দুর্দান্ত হয়েছে দেখুন বন্ধুরা। একদম গরম গরম তেল কৈ গরম গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। আর আপনারা যদি আরও এরকম গ্রাম বাংলার রেসিপি দেখতে চান তো আমাকে কমেন্টে জানাবেন, আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা দিন এরকম গ্রাম বাংলার নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর দেখে যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। পুরনো বন্ধুদের প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।